আরবি,
হ্যাঁ।
তোমার দাদু আর তোমার মধ্যে একটা গেম হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর গেমটা হচ্ছে, দেখো দুটো বেলুন আছে না, দুটো বেলুন দুজন ফুটালে দুইটা গিফট পাবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বলো তুমি আগে ফুটাবে না দাদু ফুটাবে?
আমি।
তুমি ফুটাবে? ঠিক আছে, তাহলে তুমি ফুটাও। ওয়াও, কি পেয়েছো আরবি?
Yes!
Chips.
Yeah!
Wow, আরবি প্রপার চিপস পেয়েছে। ঠিক আছে, এবার দাদুকে দাও। তাহলে ঠিক আছে, এবার মা আপনি ফুটাবেন। আপনি কি পেয়েছে? ওয়াও, দুটো চকলেট পেয়েছে। আরবি, আরবি, এই তুমি কি করছো কি তুমি
হ্যাঁ। হ্যাঁ। এই গরমের মধ্যে লিচু আর আম খাচ্ছি।
এই গরমের মধ্যে তুমি লিচু আর আম খাচ্ছ?
হ্যাঁ।
এ যা, এ কে বলেছে লিচু আর আম খেলে কি ঠান্ডা লাগবে?
হ্যাঁ।
তোমাকে কে দিল এই বুদ্ধিটা, লিচু আর আম খেলে ঠান্ডা লাগবে?
হ্যাঁ।
তা তো দেখি, তাহলে আমিও দুটো লিচু খাই আর আম খাই, দাও দেখি আমার ঠান্ডা লাগে নাকি।
নাও।
খুব গরম পড়েছে, যাই আরবি কথা মতো একটা লিচু আর একটা আম দিল আরবি, বসে বসে খাই, দেখি ঠান্ডা লাগে না গরম লাগে।
মাম্মু, I love you.
I love you too. এগুলো কি বাবা?
এগুলো ফুল,
এগুলো ফুল। ওয়াও, এগুলো কোথায় পেলে?
এগুলো গাছের থেকে নিয়ে আসছি।
গাছে থেকে নিয়ে এসছো?
হ্যাঁ।
এগুলো কি গাছের ফুল তুমি বলতে পারো?
হ্যাঁ,
বলো তো কি গাছের?
এটা ধনে গাছের গাছ, ধনে গাছের গাছ,
কি গাছের? না, ধনে পাতা না তো, এটা লাউ গাছের ফুল।
লাউ গাছের ফুল নিয়ে।
হ্যাঁ, যাক, আরবি আজকে আমাকে লাউ গাছের ফুল দিয়ে মাকে ভালোবাসা জানালো।
হ্যাঁ।
আরবি, তুমি কি করছো?
হুম। আমি বিরিয়ানি খাচ্ছি।
ওয়াও, আরবি তুমি বিরিয়ানি খাচ্ছো?
হুম।
তাই তো বলি এত ঘ্রাণ আসছে কোত্থেকে। তা কি দিয়ে রান্না করেছি বিরিয়ানিটা?
হুম।
গরুর মাংস দিয়ে। তা আরবি এখানে তো ভাতও আছে, তো ভাত আছে আবার বিরিয়ানি, তো এই দুটোই তুমি খাবে?
না, তুমি বাবা আর তুমি।
বাবার আমি কি খাবো?
ভাত।
ও, বাবার আমি ভাত খাবো আর তুমি বিরিয়ানি খাবে। দেখেছো তো, আমাদের না দিয়ে তুমি একা একাই খাবে।
হুম। আমার বিরিয়ানি আমার খুব পছন্দ।
বিরিয়ানি তোমার খুব পছন্দ, তাই? ঠিক আছে, তাহলে খাও, আমরা ভাতই খাই। এই তো রান্না শেষ, এবার আরবিকে নিয়ে দেবো। আরবি দেখে যাও, দেখো তো এটা কি।
হ্যাঁ। কি? এটা লেগ পিস, আমি ভালো খাইতে পারি।
তুমি ভালো খাইতে পারো লেগ পিস। ঠিক আছে, এই না তাহলে খাও লেগ পিস, খেয়ে বলো কেমন, কেমন হয়েছে?
মজা।
মজা? ঠিক আছে, তাহলে খাও।